বিশ্বব্যাপী মুসলমানদের কাছে অত্যন্ত মর্যাদাময় ও গুরুত্বপূর্ণ রমজান মাস সমাগত। ইসলামী দুনিয়ায় পবিত্র কোরআন নাজিলের মাস রমজানের আগমনের প্রাক্কালে সূচিত হয়েছে ঐশী প্রণোদনা। স্বীয় কল্যাণ সাধনের লক্ষ্যে আত্মসংযম আর কৃচ্ছতার পরম ব্রতের মাধ্যমে মুসলমানরা নিজের আত্মশুদ্ধির সর্বোচ্চ চেষ্টায় দিনে রোজা আর রাতে নামাজের মাধ্যমে সদা নিবেদিত হতে প্রস্তুত। কিন্তু দুঃখজনক হলেও রূঢ় সত্য এটাই যে এমনই একটি পবিত্র সময়েও আমরা বাংলাদেশের বৃহত্তম মুসলিম দেশের নাগরিক হওয়া সত্ত্বেও দ্রব্যমূল্যের বৃদ্ধি আর ভেজাল খাদ্যের দাপটে প্রচণ্ডভাবে হিমশিম। অথচ খোঁজ নিলে দেখা যাবে বিশ্বের বিভিন্ন মুসলিম দেশ রমজান উপলক্ষে জিনিসপত্রের দাম কমিয়েছে এবং সরবরাহ বৃদ্ধি করেছে। বাংলাদেশে বইছে উল্টো স্রোত, অবাধে দাম বাড়ানো হচ্ছে এবং সৃষ্টি করা হচ্ছে কৃত্রিম সংকট। মুনাফার লোভে অমানবিক ও প্রাণহানিকর ভেজালে আক্রান্ত খাদ্যের সয়লাব করা হচ্ছে বিভিন্ন হাট বাজার মার্কেট। রমজানের আরও কয়েকদিন বাকি, এর মধ্যে পত্রিকার খবরে বলা হয়েছে ভেজাল ও অত্যন্ত ক্ষতিকর রাসায়নিক পদার্থ মিশ্রিত খেজুর আনা হচ্ছে। কিছু পাকড়াও করা হলেও অধিকাংশ বাজারেই প্রবেশ করেছে। মুড়ি, ছোলা, ডাল ইত্যাদিতেও বিরাজ করছে একই অবস্থা। এতে এক শ্রেণীর ব্যবসায়ীর ধর্ম ও নৈতিকতা প্রশ্নের সম্মুখীন। ব্যবসার নামে যদি এহেন অনৈতিকতা ও অমানবিকতা প্রদর্শন করা হয়, তাহলে যে রমজান উচ্চ নৈতিক চরিত্র, উন্নত মানবতাবোধ, ত্যাগ, পরহিত, কৃচ্ছতার শিক্ষা দেয়, সেই পবিত্র মাসের আমল ইবাদতের সঙ্গে চরম অবমাননাই করা হয়। পক্ষান্তরে লক্ষ্য করলে দেখতে পাই পবিত্র কুরআনের সূরা আল বাকারার একশো তিরাশি থেকে একশো পঁচাশি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, রমজান মাস যাতে নাজিল করা হচ্ছে আল কোরআন, যা মানবজাতির জন্য সঠিক পথ প্রদর্শনকারী, সঠিক পথে চলার জন্য সুস্পষ্ট নির্দেশাবলী, হক বা সত্য ও বাতিলকে পরিষ্কারভাবে উপস্থাপনকারী। তোমাদের মধ্যে যেই লোক এই মাসটি পাবে সে পুরো মাসটিতে রোজা রাখবে। পবিত্র কুরআনের স্পষ্ট ভাষ্য অনুযায়ী মানুষের মধ্যে তাকওয়ার গুণ সৃষ্টির লক্ষ্যে রোজা পালনকে ফরজ বা অবশ্য পালনীয় কর্তব্য হিসেবে নির্ধারণ করা হয়েছে। তাকওয়ার অর্থ হল আল্লাহ তাআলার প্রতি ভালোবাসা ও ভয়ের অনুভূতি, আল্লাহ তাআলার পূর্ণ বিশ্বাস ও তার সীমাহীন অনুগ্রহের।